কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড় ধরা। বর্তমান যুগ যেমন তথ্য প্রযুক্তিতে স্মার্ট, তেমনি চোরেরাও তাদের চুরির স্টাইলে দারুণ স্মার্ট। কিন্তু এত সব স্মার্ট চোরেদের ভিড়েও প্রায়ই দেখা মিলে বেকুব চোরেদের। রাস্তার এক পাশে ট্রাকের সামনে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল এই ভদ্রলোক। ট্রাক থেকে গ্যাস সিলিন্ডার নামাতে ব্যস্ত ছিলেন ড্রাইভার সহ সবাই। ধীরে ধীরে ভদ্রলোক বেশি এই চোরমশাই ট্রাকের দিকে এগিয়ে আসেন এবং পকেট থেকে পিস্তল বের করেই হাত সাফাইয়ের মিশনে নেমে পড়েন। পিস্তল দেখে মুহূর্তেই সবাই হতবাক হয়ে যায়, কিন্তু ট্রাকের উপরে থাকা ট্রাক হেল্পার এই সবকিছুই পর্যবেক্ষণ করছিল এবং সুযোগ পেতেই চোর বাবাজির গায়ের উপর ট্রাকের উপর থেকে একটি গ্যাস সিলিন্ডার ফেলে দেয়, যাকে বলে একেবারে সিলিন্ডার হামলা। তারপর আর কি, বেচারা চোর চুরি করতে এসে নিজেই কুপোকাত। জুলাই 2024 ভারতের অরুণাচল প্রদেশের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় এই আনপ্রফেশনাল চোরমশাই দেখে দেখে মেয়েদের আন্ডারগার্মেন্টস চুরি করতে থাকেন। অনেকে এই ঘটনা দেখে মজা নিলেও বেকুব এই চোরমশাইয়ের উদ্দেশ্য কিন্তু মোটেও ভালো না।
ये देखो, कल रात हम अपना घर का बाहर में कपड़ा सुखा के रखा था। हम लोग का घर का बाहर में मालिक जो सीसीटीवी लगा के रखा है साइड, ये हारिंग लोग मालूम नहीं था। तो ऐसे हो कि मेरा साइड में जितना जितना कपड़ा है हाफ पैंट लोग को नहीं लिया, लेकिन बड़ा लोग को ले गया, 4 बड़ा मेरा ले गया। और ये जो चोर करने वाला ये लोग एक हारिंग है, तो हमको देख के बहुत ही खराब लगा है, मेरा बड़ा बड़ा को क्यों लेके चला गया। तो।
এবারে এই চোর বাবাজিকে দেখুন, প্রথমে বাইকে করে এসে বাইক রেখে সোজা ঢুকে যান বাড়ির ভিতরে। তারপর সেখান থেকে একটি কাঠের বান্ডিল নিয়ে এসে তার বাইকে রাখে, কিন্তু কাঠ রাখার সাথে সাথে চাপ লেগে বাইকের হর্ন বাজতে শুরু করে দেয়। ভাগ্য ভালো বাড়িতে কেউ ছিল না। এরপর বেচারা কোনো মতে হর্ন বন্ধ করে আবার ঢুকে পড়ে বাড়ির ভিতরে। তারপর চুরি করে আরো একটি বান্ডিল বাইকে রাখে। বাবাজির মিশন কমপ্লিট, এবার পালানোর পালা। কিন্তু এখানেই বাঁধে বিপত্তি। ভাঙারি মার্কাই বাইকে দুই বান্ডিল নিয়ে পালাতে গিয়ে বেচারা পড়ে মহা মুসিবতে। তারপর কোনো মতে ধরে বাইক সামনে আগাতেই ধপাস, যাকে বলে অতিলোভে তাঁতি নষ্ট। কিন্তু বেচা চোর হলেও ইমানদার। দুই বান্ডিল নিয়ে যেতে না পারায় এক বান্ডিল বাড়ির ভিতরে রেখে অন্য বান্ডিল নিয়েই কেটে পড়েন তিনি। এবার এই মশাইয়ের কাণ্ডটা দেখুন। বাইক চুরি করতে এসে তেনার চোখে পড়ে সিসি ক্যামেরা। তারপর ভদ্রলোকের মতো বাইক থেকে নেমে সেখান থেকে চলে যান। কিন্তু কিছুক্ষণ পর আবার আসেন, তবে এবার আসেন পেপার দিয়ে মুখ ঢেকে। মানে বিদ্যা অর্জন না করে চুরিতে নেমে পড়লে যা হয় আর কি। মশাই আগেই নিজের বদনখানা ক্যামেরায় দেখিয়ে তারপর আসেন মুখ ঢেকে। চুরি যদি কোনো আর্ট হয় তাহলে আমার দেখা শ্রেষ্ঠ আর্টিস্ট এই দলটি। মানে সংঘবদ্ধ চুরি কত প্রকার ও কি কি সবকিছুই তাদের চুরির স্টাইল দেখলে আপনি বুঝে যাবেন। এই গ্রুপের সদস্য মোট 7 জন, যেখানে আছে নারী, বৃদ্ধা এবং তরুণ। তারা আবার এক একজন এক এক বেশ ধরে থাকেন, যেখানে আছে স্কুল ছাত্র, কর্মরত।